বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। উপস্থিত মঞ্চে উপবিষ্ট সুধীবৃন্দ, ওলামাবৃন্দ এবং মঞ্চের সামনে উপবিষ্ট শ্রোতৃবর্গ, সকলকে আমার স্থান মতো আন্তরিক সালাম, শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজকের এই যে আমাদের সকলের উপস্থিতি, এটা আজকের একটা গুরুত্বপূর্ণ সময়, যে সময়টা চলছে খুব খারাপ। ভারতবর্ষের যে চিত্র, ভারতবর্ষ হচ্ছে একটা মহামিলনের তীর্থক্ষেত্র। কবিতায় দেখি নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমাদের এই ভারতবর্ষ নানা ভাষার মানুষ বাস করে, নানা রকম পরিধান, নানা রকম পোশাক, নানা রকম খাদ্য, নানা রকম ধর্মীয় আচার আচরণের মধ্যে আমাদের এই ভারতবর্ষ আছে। কিন্তু এর মধ্যে আছে আমাদের একটা সহাবস্থান, আমাদের মধ্যে আছে সম্প্রীতি, আমাদের মধ্যে আছে মিলেমিশে থাকার একটা প্রবণতা। এই ভারতবর্ষ মিলিয়ে মিশিয়ে একটা অদ্ভুত একটা ভারতবর্ষ, যে ভারতবর্ষের সঙ্গে সারা বিশ্বের তুলনা করা যায়, বিশ্বের সমস্ত যে মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে সেটা ভারতবর্ষের মধ্যে সহাবস্থান করে আছে। এটাই এই ভারতবর্ষের অবস্থানের একটা বৈশিষ্ট্য। যাই হোক, আমাদের সংবিধান যে রচিত হয়েছে, সব ধর্মের, সব জাতির মানুষের কথা চিন্তা করে এই সংবিধান রচিত হয়েছিল। কিন্তু বর্তমান পরিস্থিতি অন্যরকম। ওয়াকফ সংশোধনী আইনের একটা ভয়ঙ্কর দিক হচ্ছে ওয়াকফ বাই ইউজার বাতিল হওয়া। মানে ওয়াকফের কাজে বিভিন্ন সম্পত্তি দীর্ঘদিন থেকে আমাদের ব্যবহার হয়ে চলে আসছে, যেমন মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, মুসলিমদের কল্যাণমূলক এতিমখানা এবং বিভিন্ন দরগা ইত্যাদি। তো সেই প্রতিষ্ঠানগুলো আজকে নতুন আইনের মাধ্যম দিয়ে দলিল বা লিখিত ঘোষণা না থাকার জন্য দীর্ঘদিনের ব্যবহৃত মুসলমানদের ওয়াকফ সম্পত্তিগুলো সরকার গ্রহণ করতে চাইছে এবং সেখানকার নির্মিত অবৈধ নির্মিত ইমারতগুলোকে অবৈধ বলে ঘোষণা করতে চলেছে। ফলে লক্ষ লক্ষ সম্পত্তি সরকারের দখলে বা অধিকারে চলে যাবে। তাই সমগ্র ওয়াকফ সম্পত্তির প্রায় 95% সম্পত্তি এই আইনের মাধ্যমে সরকার হস্তগত করে নিতে পারবে। পড়ে থাকবে ওয়াকফের সম্পত্তি মাত্র 5%। ধরুন কোনো গ্রামে 100 বছর ধরে একটা জমিতে মসজিদ তৈরি হয়েছে, নামাজও হচ্ছে, কিন্তু কোনো লিখিত ওয়াকফনামা নেই বা কোনো দলিল করা নাই, তাহলে পুরাতন নিয়মে সেটা ওয়াকফ বা ইউজার হিসাবে স্বীকৃতি পায়। কিন্তু বর্তমান যে আইন, সেই নতুন আইনে তা গণ্য হবে না। অর্থাৎ লিখিত প্রমাণ বা দলিল না থাকলে সেই মসজিদ তুলে দেওয়া হবে। দলিল প্রমাণ ছাড়া এই ওয়াকফ সম্পত্তিকে সরকার নিয়ে নেবে। ব্রিটিশ শাসনে, ব্রিটিশ আমলে 1888 খ্রিস্টাব্দে ভূমি রেকর্ড দপ্তরের সূচনা হয়েছিল। ভারতে মুসলিম বসবাস সে সময় ভারতের যে মুসলমান, সেই মুসলমান প্রায় এই ভারতবর্ষে 10,000 বছর ধরে বসবাস করছেন। তাদের পূর্বেকার ওয়াকফ সম্পত্তি অনেকেরই কাগজপত্র ঠিকঠাক নেই। ভারতে মোট ওয়াকফ সম্পত্তির মালিকানা যাচাই করার নাম দিয়ে, ওয়াকফ সম্পত্তিকে সংরক্ষণ করার নাম দিয়ে কেন্দ্রীয় সরকার এই আইন চালুর মাধ্যম দিয়ে মুসলমানকে দুর্বল করতে চাইছে, মুসলমানকে একেবারে কোণঠাসা করতে চাইছে। তাদের এই লক্ষ্য। কিন্তু এই ভারতবর্ষের 20 কোটি মুসলমান, 8,72,000 বেশি বেশি ওয়াকফ রয়েছে। সেই ওয়াকফের সম্পত্তির পরিমাণ হচ্ছে 38 লাখ একর। এই সম্পত্তি রেলের সম্পত্তি এবং ভারতের যে সৈন্য বিভাগ তার সম্পত্তির পরেই স্থান। এত সম্পত্তি, এই সম্পত্তি আমাদের সামাজিক কাজে, ধর্মীয় কাজে ব্যবহৃত হয়, কিন্তু এই সম্পত্তিগুলোকে সরকার বাজেয়াপ্ত করার উদ্দেশ্য নিয়ে নতুন আইন সৃষ্টি করেছে। এই কালা আইন প্রয়োগ করতে চলছে। তাই মুসলিম সম্প্রদায় আজকে এত আতঙ্কিত। তা আমাদেরকে জানতে হবে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025 এর বিরোধিতা কেন আমরা করব। এক নম্বর হচ্ছে ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করছে। এই আইন ইসলামের জীবনযাপন এবং যে শরীয়তের বিধিবিধান সেগুলোকে লঙ্ঘন করিয়ে দেবে। দুই নম্বর হচ্ছে পারিবারিক আইনের বিপরীত এই আইন। এই আইনের ফলে বিবাহের নিয়ম, তালাকের নিয়ম, উত্তরাধিকার সূত্রে যে আমাদের জমি জমার ভাগ বন্টন, এগুলোর নিয়মগুলোকে পাল্টে দেবে। ইসলামিক আইন থাকবে না। আর কি এই সংবিধান বিরোধী এই আইন তৈরি হয়েছে। ভারতের সংবিধানের 25-26 ধারায় নাগরিকদের নিজ ধর্ম পালনের অধিকার রয়েছে, নিজ নিজ ধর্ম যে পালন করবে সেই অধিকার দিয়েছে। পবিত্র কোরআনে যেমন বলা হয়েছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে। ঠিক তেমনি এই ভারতবর্ষেও সেই ধর্ম নিরপেক্ষতার সংবিধান ছিল, সেই সংবিধানকে পরিবর্তন করে দিতে চাইছে।
সংখ্যালঘুদের অধিকারকে ক্ষুণ্ণ করতে চাইছে এই আইনের মাধ্যম দিয়ে। মুসলমানদের নিজস্ব সংস্কৃতি, নিজস্ব কালচার, সেগুলো স্বাধীনভাবে তারা প্রতিপালন করতে পারবে না। তারা ইচ্ছা করলেও তাদের যে উৎসব অনুষ্ঠান, সেগুলো তাদের রুচি মতো করার অধিকার থেকে তারা বঞ্চিত হবে। সরকার আইন বেঁধে দেবে, সরকার তার নিজের মতো নিয়ম বেঁধে দেবে। তার ফলে আমাদের ইচ্ছা থাকলেও আমরা আমাদের ধর্মকে আমাদের মতো মেনে চলতে পারবো না। এছাড়া এই আইনের মাধ্যমে আমাদের ভীতি সঞ্চার করা হয়েছে, আমাদের নিরাপত্তার অভাব অনুভব করছি আমরা। সমাজে একটা উত্তেজনা, সাম্প্রদায়িক সৌহার্দ্যকে বিনষ্ট করতে চলেছে, আমাদের মধ্যে হিন্দু মুসলমান জাতিগত বিভেদ সৃষ্টি করতে চাইছে। এছাড়াও এক জাতিকরণ এবং সংস্কৃতি চাপিয়ে দেওয়া হচ্ছে। সংখ্যালঘুদেরকে এমনভাবে করে দেওয়া হবে যে যারা সংখ্যাগরিষ্ঠ তাদের নিয়মে, তাদের সংস্কৃতিতে, তাদের আচার আচরণে আমাদেরকে চলতে বাধ্য হতে হবে। এই জীবন ব্যবস্থা কখনো চলতে পারে না। ভারত একটা বহুত্ববাদী সমাজ ব্যবস্থার যে চলে, সেই সমাজ ব্যবস্থাকে তারা পাল্টে দিতে চাইছে। এছাড়াও আমরা দেখি শিক্ষা এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে হুমকির মুখে পড়তে হচ্ছে। ভবিষ্যৎ জীবনে আমাদেরকে মাদ্রাসা চালানোর ক্ষেত্রে, মসজিদ চালানোর ক্ষেত্রে এবং ওই জাতীয় ধর্মীয় প্রতিষ্ঠানগুলো চালানোর ক্ষেত্রে মুসলমানরা নিজস্ব নিয়মে প্রতিপালন করতে বাধাপ্রাপ্ত হবে। সকলকে সরকারের ইচ্ছায় বা নিয়ন্ত্রণে চলতে হবে, যার ফলে ইসলামী শিক্ষার মৌলিকতা নষ্ট হয়ে যাবে। এছাড়া এই আইন পক্ষপাত দুষ্ট আইন। এই আইন মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে ইচ্ছা করে কেন্দ্রীয় সরকার চাপিয়ে দিতে চাইছে। সর্বধর্মের স্বাধীনতা থাকলেও মুসলিমদের স্বাধীনতাকে বিশেষভাবে খর্ব করা হচ্ছে। এটা আইন নয়, এটা রাজনৈতিক চক্রান্ত। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025 সংশোধনী বিল একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আইন। কেন্দ্রীয় সরকার এই আইনের মাধ্যমে আমাদের জনমতকে বিভ্রান্ত করতে চাইছে, আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করতে চাইছে এবং নির্দিষ্টভাবে মুসলিম ধর্মের প্রতি বিদ্বেষ পোষণ করতে চাইছে। তাই আমি পরিশেষে বলতে চাই, আমরা এই সংশোধনী বিল প্রত্যাহারের দাবি জানাচ্ছি। এই দাবিকে আমরা আরও সোচ্চার করব, এই আইনের আমরা তীব্র বিরোধিতা করব। আমরা এই আইনকে মানব না। আমাদের জাতীয় ঐক্য, ঐতিহ্য, সাংবিধানিক অধিকারকে আমরা ছিন্ন করতে দেব না। আমাদের সাংবিধানিক অধিকারকে আমরা খর্ব করতে দেব না। আমরা শান্তিপূর্ণভাবে সকল সম্প্রদায়ের বিবেকবান মানুষকে সঙ্গে নিয়ে এই আইনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানাই। আসুন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ, সকল ধর্মের মানুষ এই মুসলিম বিরোধী যে সংবিধান তৈরি হয়েছে, এটার বিরুদ্ধে সোচ্চার হই এবং ভারতের যে ঐক্য, ভারতের যে জাতীয় ঐক্য, ভারতের যে সম্প্রীতি, ভারতের যে সৌহার্দ্য, ভারতের যে উদারতা, সেটাকে আমরা অটুট রাখি। আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবাই ভাই ভাই হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই সংবিধান বিরোধী আইনের বিরুদ্ধে লড়াই করি। এইটুকু আহ্বান জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।